প্রত্যেকটা বীজেরই নিজস্ব কিছু জার্মিনেশন টার্ম রয়েছে। সেই জার্মিনেশন টার্মের জন্য আমরা সেই সময়টুকু দেই না, অনেক কৃষকই আমি দেখেছি। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সামনে একটা বক্স রয়েছে, আমি একটু জানতে চাই ভাই এই বক্সটার নাম কি?
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। এটার বক্সের নাম হলো germination box.
আচ্ছা, এইটা কি আপনারা নিজেরা তৈরি করেছেন? মানে Green AgriTech এর পক্ষ থেকে কি এটা তৈরি করা?
এটা মূলত এই প্রথম Green AgriTech এর এটা তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়েছে, আপনারা কি এটা কৃষক পর্যায়ে বা যারা চায় উদ্যোক্তা হতে তাদেরকে প্রোভাইড করবেন?
অবশ্যই।
আচ্ছা, এইখানকার প্রসেসিংটা একটু বলেন, বলবেন যে এই জার্মিনেশন বক্সটা কিভাবে কাজ করে?
জার্মিনেশন বক্সটা কাজ করে, এটা অটোমেটিক ভাবে তৈরি। কারেন্টের সুইচে দিলেই এটার একটা তাপমাত্রা আছে, উপরের তাপমাত্রা এবং নিচের তাপমাত্রা এটা অ্যাডজাস্ট করা আছে। এটার কাজ হলো একটা প্যাকেট বা একটা বীজ যখন আমরা নিয়ে আসি, রোদে কিছুক্ষণ শুকানোর পরে ওটা ঠান্ডা করে পানিতে ভিজেয়া ওটা একটা সুতির কাপড়ের মধ্যে রোল করে এই বক্সে রাখা হয়।
হুম।
এই বক্সের কাজ হলো ওই বীজটাকে যতটুকু তাপমাত্রা দেওয়ার দরকার সেই তাপমাত্রাটা এই বক্সের মধ্যে অটোমেটিক সেট করা আছে।
আচ্ছা, তার মানে বীজ ভেদে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করা হয়, যেই বীজের জন্য যতটুকু তাপমাত্রা দরকার
হ্যাঁ। দরকার ওটা অটোমেটিক ভাবে ওখানে সেট করা আছে।
আচ্ছা, আমরা একটু ভেতরটা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, ভিতরটা অবশ্যই আপনারা দেখতে পারেন। এর ভিতরে এই যে এটা, এখানে এই যে বীজ দেওয়া আছে, এটা এখানে এই যে একটা তাপমাত্রা আছে। এখানে যখন তাপমাত্রা যদি কমে যায় তখন এই লাইটটা জ্বলে ওঠে। যদি তাপমাত্রা যেটা নির্দিষ্ট তাপমাত্রা যেটা নাই প্রয়োজন, সেই ক্ষেত্রে এই লাইটটা আবার জ্বলে।
হুম হুম।
যখন ওই তাপমাত্রা আবার পরিপূর্ণ হয় তখন আবার এই লাইটটা অটোমেটিকভাবে এটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তখন অনেক ধন্যবাদ। এই যে জার্মিনেশন বক্সটা রয়েছে, এটা কি কৃষক বা যারা হাব ওনার আছে তাদের জন্য উপকারী কিনা?
হান্ড্রেড পার্সেন্ট এটা উপকারী। সেটা হলো এই যে বক্সটা, এতে বীজের মানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা নাই এবং একটা বীজ অঙ্কুরোদ্গম মানে যেটার চারা গজাইতে যে সময়টা লাগে ওই সময়টা একটা সাধারণ জায়গায় যেভাবে চারাটার আসবে এর মধ্যে তার চেয়ে অনেক আগেই আসবে, যথাসময়ে আসবে।
হুম হুম। মানে যথাসময়ে আসবে, যেই সময়। germination box ব্যবহারের আসলে সুবিধাটা কোথায়?
এটার সুবিধা হলো যে বীজটা আমরা এখানে রাখি হান্ড্রেড পার্সেন্ট ওটার অঙ্কুরোদ্গম হওয়ার সম্ভাবনা থাকে যদি বীজে কোনো সমস্যা না থাকে। আর হলো সময় অনেক সেভ হয়, অল্প সময়ের মধ্যে পাওয়া যায়।
হুম হুম।
সেই ক্ষেত্রে বর্তমান সময় যেহেতু সংকীর্ণ, এই সময়টা যে আমরা পাই এটা আমাদের জন্য অনেক বিশাল ব্যাপার।
আমাদের কৃষকের ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসটা নেওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়, মানে আর্থিক দিক থেকে, অর্থাৎ এর মূল্য কিরকম?
এটার মূল্য তেমন আর কি না, এই হাজার দশেক
এটা বিভিন্ন সাইজ রয়েছে সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী দাম হয়। এটা মানে বিভিন্ন সাইজের আছে, এটা এটা এক রকমের চেয়ে ছোট আছে, যে যে রকম ভাবে ব্যবহার করতে চায় কোম্পানি তাদেরকে সেইভাবেই দিয়ে দেয়।
হুম হুম। তাহলে সব দিক থেকেই বলছেন যে এটা মানে সহজলভ্য এবং সাশ্রয়ী।
হান্ড্রেড পার্সেন্ট এটা অনেক সহজ এবং এটা আমরা চাই এটা যেন সবাই ব্যবহার করে এবং আমাদের Green AgriTech এর যে এই বাক্স আমরা সবাইকে দিতে চাই, তারা যেন সবাই উপকৃত হয়।
অনেক ধন্যবাদ।